ওরে স্বাদ, ওরে স্বাদ, এত স্বাদ অনেক কি কোনো দরকার আছিল, এত স্বাদ কেমন করে হইল। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি কিন্তু বেমালা ভালোই আছি। বন্ধুগণ, কি কইতাম, বেশি কিছু না, মরিচের ভর্তাও যদি এত মজা হয়, মরিচের আচারও যদি এরকম মজা হয়, কি করতাম, কোনো কিছুই মনে হয় বেমজা হয় না। যাই হোক, একটু কথা না বাড়িয়ে কিন্তু শুরু করে দিই আপনাদের লেগে মরিচের আচারটা কেমন করে বানাইলাম। একদম সহজ পদ্ধতিতে আর অল্প খরচে কিন্তু বানানো যায়, চাইলে আপনারা ঘরে বইয়া বানাইতে পারেন। আচ্ছা, যাই আয় পড়ছি। প্রথম ঠেলাই কিন্তু কতক্ষণ লয়ে লইছি আমি কাঁচামরিচ, এইখানে 250 গ্রাম কাঁচামরিচ লয়ে লইছি, আর 250 গ্রাম কাঁচামরিচ কিন্তু আমি ব্লেন্ডার করে লইছি, আর লগে ফাঁসফোড়ন কতক্ষণ দেখাই লইছি, সেগুলো কিন্তু ব্লেন্ডার কইরা সুন্দর করে গুঁড়া করে রেখে তুমি একটু টাইলেও লইতে হইব। এই টাইলা সুন্দর করে ব্লেন্ডার করে একটা সাইডে রেখে দিছি। আর এইদিকে কিন্তু ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তারপরে দিয়ে দিছে রহুন, রহুনের লগে দিয়ে দিছে একটা হুকনা মরিচ। এবার রহুন আর এই যে হুকনা মরিচটা সুন্দর করে চিঙ্কন স্টানে লাড়াছাড়া করতে হইব, লাড়াছাড়া কইরা তারপরে যখন একটু কালারটা হয়ে আইব, এর পরে দিয়ে দেবো ওই যে ব্লেন্ডার করে রাখছিলাম সেগুলা। এই যে কাঁচামরিচগুলো ব্লেন্ডার করছি দেখছেন, এর মধ্যে একটা তেরা রয়েছে, এমন তেরার তেরা, ঘরের মধ্যে একজন মানুষ তেরা থাকে না, সেম তেরা হয়ে গেছে। একটা কাঁচামরিচ কিন্তু ব্লেন্ডার হয় নাই, এটা কোন ফাঁকে ঝুঁকে সিফা সাফাই রয়েছিল মনে হয়, ব্লেন্ডারটা হয় নাই। তো যাই হোক, কোনো ব্যাপার নাই, এমন আমি একটা কাঁচামরিচ দুই একটা কাঁচামরিচ আস্তা দিয়ে দেবো, হেডির লগে এটা কাম হয়ে যাবো। তাই যাই হোক, এরপরে কিন্তু দিলাম, দিয়ে সুন্দর করে লাড়াচাড়া করতেছি। করণের পরে লগে একটু হালকা পরিমাণ অল্প একটুখানি দিয়ে দিলাম হলুদ, হলুদটা দেওয়ানোর পরে আবার দিয়ে দিলাম অল্প একটুখানি নিজের পরিমাণ মতো, নিজের আন্দাজ মতো যেই পরিমাণ লবণ খাইতে পছন্দ করেন সেই পরিমাণ দিয়ে দিবেন, আবার বেশি করে চিনির মতন দিয়ে দিয়েন না। তাই যাই হোক, লবণটা দিয়ে লাড়াচাড়া করে ডাইকা থুইছিলাম, থুইয়া এরপরে আবার একটু আদা রসুন দিয়ে দিয়ে দিলাম, একটু আদা রসুন দিয়ে আবারও সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া করে ডাইকা থুইয়া দিলাম। এইবার মোটামুটিভাবে একটু সিদ্ধটা হয়ে আইব। বন্ধুগণ, কি কইতাম, এই কাঁচামরিচের আচারটা যে এত মজা হইছে, এত মজা, গিরান কি গিরান, সু গিরানটা এমন সুন্দর একটা গেরান আইছে। হৌরার তেল বইলা কথা, হৌরার তেলের যে কি সুন্দর একটা গেরান। আবার লাগে দিছি ফাঁসফোড়ন, এই ফাঁসফোড়নের গেরানটা তো ঘরের মধ্যে থান যায় না, মা গো মা, এত মজা যে কেমনে হয়। মনে করেন টেবিলের মধ্যে যদি আপনার গরুর মাংস তাই হেডও আপনি ডেকা দিয়ে সরাই দিবেন, এত স্বাদ কাঁচামরিচের আচার। তাই যাই হোক, কাঁচামরিচের আচারটা কিন্তু আপনারা সকলে একবার ট্রাই করে দেখবেন, এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা খাবার। হুকনা মরিচে আপনাকে ক্ষতি হইলো, কিন্তু কাঁচামরিচে কোনো ক্ষতি নেই। আর এই যে হস্তার দিন যাইতেছে কাঁচামরিচ মাত্র 40 টাকা কেজি, 40 টাকা কেজি। যে যত পারেন ফ্রোজেন করে রাখেন, যত পারেন কিন্তু আচার বানায় রাখবেন। আর এইভাবে আচার বানায় খাইয়ে দেখবেন, সকল কিছুর লগে যদি খাইতে চান আপনি পারেন, আবার চাইলেও কিন্তু গরম গরম ভাতের লগে একটু খাইবেন। গরম ভাতের লগে যদি ঝাল ঝাল জিনিসটা হয় সেই স্বাদ, সেই স্বাদ, খালি হা হু করবেন আর খাইবেন। তো যাই হোক, এই যে মোটামুটি পানিটা একটু হুগাই আছে। আর এমনি কাঁচামরিচের লগে কিন্তু এর মধ্যে বাটা মরিচটার লগেও কিন্তু কয়েকটা আস্তা কাঁচামরিচ দিছে, এটাও আপনারা দেখছেন। আর এই যে পানিটা হুগাই আছে, এবার তেলটাও মোটামুটি বাইয়ে আছে। তারপরে এবার দিয়ে দিলাম আমার স্বাদ মতন চিনি, চাইলে আপনারা একটু বাড়ায় দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এই যে ফাঁসফোড়নগুলো বাজিয়ে রাখছিলাম, এই ফাঁসফোড়নগুলো দিয়ে মোটামুটি আমার শেষ, আর বেশি সময় লাগবো না। এবার আমি একটা জারের মধ্যে রাখবো, বইমের মধ্যে যে যেন রাখতে পারেন রাখতে পারেন, রাখা কিন্তু এটা মোটামুটি এক মাসের মধ্যে নর্মাল ফ্রিজে রাখে খাইতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু বাইরে রেখে খাইতে পারেন, বেশি দিন রাখুন যাবে না, 3-4 দিনের মধ্যে, নাহলে আবার ফতলা ফিরে যাবে বুঝছেন, ছত্রাক ধরে যাবে গা। আর এই যে দেখেন একটু গরম ভাতের লাগে খাইছে, কি যে মজা, কি কইতাম বন্ধুগান, এত স্বাদ কাঁচামরিচের আচার জীবনও আমি কল্পনা করি নাই। আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করে দিতে হবে। যারা যারা পুরো ভিডিওটা দেখছেন তাদের সকলের ধন্যবাদ জানাচ্ছি।
এই তো আমার ভিডিওটা।
আজকে আমি শেষ করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখানোর লেগে বয়ে থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।